ভারত বাংলাদেশ বর্ডারে ভারতের জার্মান শেফার্ড কুকুর দেখে পালিয়ে গেল বাংলাদেশের কুকুর। আর দেখুন কিভাবে বিজিবি ভারতের কুকুরের তাড়া থেকে বাঁচতে হাত জোড় করে অনুরোধ করছে বিএসএফকে। ঘটনাটি ঘটে বাংলাদেশের পঞ্চগড় জেলার শেষ সীমান্ত বাংলাবান্ধা বর্ডারে, যেদিন খুব উচ্চ পর্যায়ের কুচকাওয়াজের আয়োজন করা হয়। উত্তরবঙ্গের সব রিজনের কমান্ডাররা একে একে এসে হাজির প্যারেড গ্রাউন্ডে। উভয় প্রান্তে প্রচুর দর্শকের উপস্থিতির মধ্যেই বিজিবির কুকুর দর্শকদের কসরত দেখাতে ব্যস্ত। একে একে কমান্ডাররা এসে সবার সাথে কর্মদন ও কুশল বিনিময় করার সময় ওপারের মানে ইন্ডিয়ান বিএসএফ এর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এসে হাজির। সবাই সবার ফ্যামিলির সাথে পরিচিতি ও কুশল বিনিময়ের পরেই শুরু হয়ে যায় মেইন প্যারেড। প্রথমে ইন্ডিয়ান সাইড থেকে বাদ্যযন্ত্র নিয়ে আসে পুরুষ ও নারীদের মিলিত একটি সুসজ্জিত দল। তাদের প্রদর্শনী ছিল খুবই মনোমুগ্ধকর। তারা অনায়াসে বাংলাদেশের অংশে ঢুকে তাদের কুচকাওয়াজ প্রদর্শন করে। দর্শকরাও করতালির মাধ্যমে তাদের অ্যাপ্রিসিয়েট করে। এরপরে শুরু হয়ে যায় সৈনিকদের কুচকাওয়াজ। প্রথমেই দুই দেশের প্যারেড কমান্ডার প্যারেড করতে করতে এসে প্যারেড শুরু করার অনুমতি প্রার্থনা করে।
আসসালামু আলাইকুম স্যার, প্যারেড শুরু করার জন্য আপনার অনুমতি স্যার।
সেই সময় ইন্ডিয়া অংশে ভারত মাতা কি জয় আর বাংলাদেশ অংশে বাংলাদেশ জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত হতে থাকে। যদিও বিজিবি থেকে বলা হয়েছিল কোনো রকমের স্লোগান না দিয়ে শুধুমাত্র তালি দেওয়ার জন্যই, এমনকি স্লোগান দেওয়ার জন্য অনুষ্ঠানের শেষে বেশ কয়েকজন দর্শককে অ্যারেস্টও করা হয়। কিন্তু ভারতের অংশে বিএসএফই দর্শকদের স্লোগান দেওয়া ছিল। বিজিবির এই জিনিসটা আমার কাছে মোটেও বোধগম্য হয়নি। যাই হোক, এরপরে সুন্দর সুশৃঙ্খল ও মনোমুগ্ধকর প্যারেড উপভোগ করি।
আসসালামু আলাইকুম স্যার, জাতীয় পতাকা নামানোর জন্য অনুমতি প্রার্থী স্যার। অনুমতি দেওয়া হলো।
প্রদর্শনীর শেষে সহকারী প্যারেড কমান্ডার দুই দেশের পতাকা নামানোর জন্য অনুমতি প্রার্থনা করে এবং চমৎকারভাবে ভিউগলের সুরে সুরে দুই দেশের সৈন্যরা পতাকা নামিয়ে কুচকাওয়াজ শেষ করে। ভারতের প্রধান অতিথি বাংলাদেশে এসে পুরো অনুষ্ঠান উপভোগ করে। অনুষ্ঠান শেষে বাংলাদেশের অফিসাররা তাকে ভারতে এগিয়ে দিয়ে আসে। তারপরে দেখি সেই দৃশ্য যেখানে বাংলাদেশের কুকুর বিএসএফ এর কুকুরকে দেখে পলায়ন করে এবং শক্তিমান কুকুরের সাথেই সবাই ছবি তুলে স্মৃতি হিসাবে রেখে দেয়। বিজিবি সদস্যদেরকে বলবো, সীমান্তে আমাদের আরও হিংস্র আর দক্ষ কুকুর প্রয়োজন। সীমান্তে দুই দেশের এই ভ্রাতৃত্ববোধ সত্যি পরাণ জোড়ানোর মতো ছিল। আসলে যুদ্ধ বিগ্রহ আমরা কেউই চাই না, এভাবেই সকলে আমরা মিলেমিশে সম অধিকার নিয়েই থাকতে চাই। আল্লাহ হাফেজ।